সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার এই পর্বে আপনাদেরকে স্বাগত। আজ 13ই ফেব্রুয়ারি। আজকের দিনের বিশেষ কিছু উল্লেখযোগ্য ঘটনা নিয়ে আমরা উপস্থিত হয়েছি। 13ই ফেব্রুয়ারি অর্থাৎ আজকের দিনেই 1879 সালে হায়দ্রাবাদে জন্মগ্রহণ করেন সরোজিনী নাইডু। তিনি ছিলেন একজন প্রখ্যাত কবি, স্বাধীনতা সংগ্রামী এবং নারী অধিকার কর্মী। তার লেখা কবিতাগুলিতে ভারতীয় সংস্কৃতি, প্রকৃতি ও মানবতাবাদী ভাবনা উঠে আসে। তিনি 1925 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হন। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তিনি সক্রিয়ভাবে আন্দোলন করেছেন এবং 1947 সালে ভারতের স্বাধীনতা অর্জনে তার ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। সরোজিনী নাইডুর জন্মদিন উপলক্ষে আজকের এই দিনটিকে ন্যাশনাল ওমেন্স ডে হিসাবে পালন করা হয় এবং ওনাকে নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া উপাধিতেও ভূষিত করা হয়। চলুন আজকের এই দিনটিকে আমরা এই ভারতবর্ষের মহান নারী সন্তানকে স্মরণ করি। এছাড়াও আজকের দিনের উল্লেখযোগ্য ঘটনাগুলির মধ্যে বিশ্ব রেডিও দিবস হিসাবেও পালিত হয়, যা রেডিওর গুরুত্ব ও ক্ষমতাকে উদযাপন করে। 2011 সালে ইউনেস্কো এই দিনটি ঘোষণা করে, যাতে বিশ্বব্যাপী রেডিওর মাধ্যমে তথ্য, শিক্ষা ও বিনোদন প্রচারের প্রতি মনোযোগ দেওয়া যায়। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনারা পছন্দ করেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।